ইসলাম ধর্ম এমন একটা ধর্ম যে ধর্ম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকে ঘোষণা করেছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হচ্ছে একটি পরিপূর্ণ কোড অফ লাইফ, জীবন ব্যবস্থা। সুতরাং আপনার জীবনকে পরিচালনা করার জন্য দোলনা থেকে পার্লামেন্ট, পার্লামেন্ট থেকে কবরে যাওয়ার আগ পর্যন্ত আপনার জীবন, আপনার পরিবার, আপনার সমাজ, আপনার রাষ্ট্র, অর্থাৎ গোটা পৃথিবী পরিচালনা করার জন্য যা যা প্রয়োজন সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন এই মহাগ্রন্থ আল কোরআনের ভিতর তিনি চমৎকারভাবে উল্লেখিত করেছেন। তাই আমরা যারা ইসলাম ধর্মের যারা অনুসারী আছি, ইসলামের পূর্ণাঙ্গভাবে ইসলামকে মানার জন্য আমাদের কাজ করতে হবে। কিন্তু দুঃখজনক বিষয় হলেও সত্য যে আমরা ইসলামের সুবিধাবাদী দিকগুলো আমরা মানার জন্য চেষ্টা করি এবং যে দিকগুলো একটু কঠিন মনে হয় সেই দিকগুলো আমরা বর্জন করার জন্য আমরা চেষ্টা করি। মূলত এটা ইসলাম মানার মূল বিষয় না। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন চমৎকারভাবে তিনি উল্লেখিত করেছেন সূরাতুল বাকারার 208 নম্বর আয়াতে। আল্লাহ পাক তিনি ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার গণেরা, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতর প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান, এবং তোমরা শয়তানের পাদঙ্ক অনুসরণ অনুকরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় জেনে রাখো শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। সুতরাং ইসলাম যদি মানতে হয়, উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলাম মানার জন্য চেষ্টা করতে হবে। আপনি যদি ইসলাম কিছু মানেন আর বাইরের থেকে যদি কিছু নিতে চান, তাহলে সেই জিনিসটা নেওয়া হবে শয়তানের পাদঙ্ক অনুসরণ করা হবে। সুতরাং আপনার ইসলামের সুবিধাবাদী কিছু মানলেন আর কিছু মানব রচিত শয়তানি মতবাদ নিলেন, এটার নাম ইসলাম নয়। ইসলাম যদি গ্রহণ করতে হয়, ইসলামের পথে যদি চলতে হয়, আপনাকে উদখুলু ফিস-সিলমি কাফা, অর্থাৎ পরিপূর্ণ ইসলামের ভিতরে আপনার প্রবেশ করতে হবে। কোরআন সুন্নাহ থেকে যে দিক নির্দেশনা আল্লাহ তাআলা দিয়েছেন সেই দিক নির্দেশনা মাফিক আপনার জীবনকে পরিচালনা করতে হবে। এর বাইরে যদি করেন শয়তানের পাদঙ্ক অনুসরণ করা হবে। তাই আসুন আমরা ইসলামকে মানব পরিপূর্ণভাবে কোরআন সুন্নাহ মাফিক। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন দিয়ে রসুলের সুন্নাহ দিয়ে আমাদের জীবনকে সুন্দরভাবে গঠন করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।